হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে ছোট মাছের চচ্চড়ি বা কাচকি মাছের চচ্চড়ি রেসিপি। এখানে প্রথমেই নিয়ে নিয়েছি কাচকি মাছ, বেগুন, নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, পেঁয়াজ বাটা। এরপর নিয়ে নিলাম একটা বাটা মশলা, যার মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো। তারপর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। প্রথমেই মাছগুলিকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এর মধ্যে একে একে সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর নুন, তারপর পেঁয়াজ দিলাম, বেটে রাখা মশলাটাও দিয়ে দিয়েছি। মশলার মধ্যে কি কি দিয়েছি সেটা আগেই বলে দিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সবগুলোকে দিয়ে বেশ ভালো করে হাতে মেখে নেব। মশলাগুলোর সাথে মাছগুলিকে হাতে বেশ ভালো করে এখানে মেখে নেওয়া হচ্ছে। তার জন্য এই রেসিপিটির নাম হলো হাতে মাখা কাচকি চচ্চড়ি কিংবা হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি। আমি এটাকে বেগুন দিয়ে করব, কিন্তু বেগুনটা এখানে মাখবো না, ভেজে নেব। বেগুনটা ভাজার জন্য দিয়ে দিলাম কড়াইতে তেল। তেল গরম হলে আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটা আমি একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি। এখানে দেখতেই পেলে বেগুনটা কীরকমভাবে কাটা হয়েছে। বেগুনটাকে মাছগুলোর সাথে আগে মেখে না রেখে এভাবে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলে রান্নাটা ভালো হয় বলে আমার মনে হয়। তাই তোমরাও বেগুনটাকে ঠিক একইভাবে নুন হলুদ দিয়ে কিছুটা ভেজে নেবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি সেটাকে তুলে রেখে দিচ্ছি। এই রেসিপিটা বানানো অত্যন্ত সহজ, কিন্তু খেতে বেশ ভালো লাগে। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। বেগুন ভাজা হয়ে গেলে আমরা কড়াইতে যে তেলটুকু থাকবে সেই তেলের মধ্যেই আবারও অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর আগে থেকে হাতে মেখে রাখা মাছগুলোকে সেই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এ পর্যায়ে আমরা কোনো রকম জল ব্যবহার করব না। যে পেঁয়াজ বাটাটা দিয়েছি সেই পেঁয়াজ বাটা থেকে জল উঠতে শুরু করবে। যতক্ষণ না পর্যন্ত জলটা টেনে যাবে আমরা এর মধ্যে আর কিছুই অ্যাড করব না। নদীর এই ছোট ছোট মাছগুলিকে তো আমরা kachki মাছ বলি, তোমরা কি মাছ বলো আমাকে কমেন্ট করে জানিও। মাছগুলো অত্যন্ত নরম হয়, তার জন্য সেগুলিকে বেশি নাড়ব না, মাঝে মধ্যে একটু নেড়ে দেব যেন নিচে থেকে লেগে না যায়। পেঁয়াজের জলটা প্রায় টেনে গেছে, এখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমরা এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে মাছ ও মশলাটার সাথে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, যেন বেগুনের মধ্যেও মশলাটা বেশ ভালো করে ঢুকে যায়।
তিন চার মিনিট ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব জল। জলটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। এখানে কিন্তু চচ্চড়িটা বেশি ঝোল টাইপের হবে না, একটু গা মাখা টাইপের হবে, তার জন্য জলটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। এটা বেশি ঝোল ঝোল টাইপের হলে খেতে একদমই ভালো লাগবে না। জলটা দিয়ে ঝোলটাকে ফুটতে দিতে হবে বেশ কিছুক্ষণ। মাঝে মাঝে এভাবে একটু নেড়ে দিতে হবে যেন নিচে থেকে লেগে না যায়। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখতে হবে। তারপর ঝোলটা দশ পনেরো মিনিট পর ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা ধনে পাতাগুলো। ধনে পাতাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের আজকের রেসিপি তৈরি হয়ে গেল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।